পৌরাণিক তত্ত্ব অনুযায়ী আয়ুর্বেদিক মতে স্নানের ধরনের পার্থক্যে আমাদের শরীর স্বাস্থ্যের উন্নতি বা অবনতি ঘটতে পারে। যেমন আপনারা এর পরের ইমেজে আরও জানবেন। আয়ুর্বেদিক মতে স্নানের শুরু হওয়া উচিত পা থেকে। প্রথমে ডান পায়ে জল দিয়ে তারপর ডান কাঁধে জল দিতে হয় এবং এরপর বাঁ পায়ে জল দিয়ে তারপর বাঁ কাঁধে জল ঢেলে স্নান করাটাই আমাদের আয়ুর্বেদিক মতে নিয়ম বলে গ্রহণ করা হয়, তাতে শরীর ভালো থাকে। এবং তারপর ধীরে ধীরে ঘাড়ে এবং এরপর মাথায় সর্বশেষে জল দিতে হয়। এভাবেই শুরু করা হয় স্নান। এর ফলে স্নানের কারণে প্রেশার সম্বন্ধিত সমস্যাগুলি থেকে রক্ষা পাওয়া সম্ভব হয় এবং আপনারা যদি প্রতিদিন এগুলি মেনে চলেন তাহলে শরীর স্বাস্থ্যের উন্নতি হয়। এরপর আরও জানতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলিকে লাইক করুন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, আরও জানুন।